আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলোর দিশারী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে ট্রেনে ঘটে যাওয়া একটা যুবকের গল্প শেয়ার করব, যে গল্পটা শোনার পর আশা করি আপনারা যে কারো ব্যাপারে ভালো করে না জেনে বা না বুঝে হুটহাট যে কোনো ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে গল্প শুরু করা যাক। প্রিয় দর্শক, এক ব্যক্তি তার যুবক ছেলেকে নিয়ে ট্রেনে করে বাড়ি ফিরছিলেন, কিন্তু ছেলেটা ট্রেনে ওঠার পর বারবার ট্রেনের বাইরের দিকে তাকাচ্ছিল এবং তার বাবাকে কি যেন বলছিল। তার বাবা মিটিমিটি হাসছেন এবং ছেলের কপালে চুমু দিচ্ছেন, মাথায় পিঠে হাত বুলিয়ে দিচ্ছেন এবং এই দৃশ্যটা ট্রেনের অন্যান্য যাত্রীরাও দেখছিলেন। কিছুক্ষণ পর ছেলেটা তার বাবাকে চিৎকার করে বলতে লাগলো যে, বাবা দেখো, বাইরের গাছগুলা ট্রেনের পিছন দিকে চলে যাচ্ছে। একটা প্রাপ্তবয়স্ক ছেলের মুখে এরকম শিশুসুলভ কথা শুনে ট্রেনের অন্যান্য যাত্রীরা হাসাহাসি করতে লাগলেন। আবার কেউ কেউ সহানুভূতি প্রকাশ করলেন যে আহ, ছেলেটার হয়তো মানসিক কোনো সমস্যা আছে। কিন্তু ছেলের বাবা একদম নির্বিকার, তিনি ছেলের মাথায় পিঠে হাত বুলিয়ে দিচ্ছেন এবং মিটিমিটি হাসছেন। এই দৃশ্য দেখার পর একজন ভদ্রলোক এগিয়ে আসলেন এবং ছেলের বাবাকে বললেন যে, দেখুন, আপনার ছেলেটাকে ভালো কোনো মানসিক ডাক্তার দেখান, এরকম চলতে থাকলে হয়তো আপনার ছেলে একদিন বদ্ধ পাগল হয়ে যাবে। একথা শোনার পর ছেলের বাবা বলতে লাগলেন যে, দেখুন, আমরা এই মুহূর্তে ডাক্তারের কাছ থেকে ফিরছি, তবে মানসিক কোনো ডাক্তারের কাছ থেকে নয়, চোখের ডাক্তারের কাছ থেকে ফিরছি। ছেলের বাবা বলতে লাগলেন যে, আমার ছেলেটা জন্মের সময় মারাত্মক চোখের সমস্যা নিয়ে জন্মেছিল, পৃথিবীর আলো দেখতে পারেনি, পৃথিবীর সৌন্দর্য উপভোগ করতে পারেনি, এমনকি আমরা মা বাবার চেহারাটাও সে দেখেনি। দীর্ঘদিন পর জটিল একটা অপারেশনের পর আজই আমার ছেলে চোখের আলো ফিরে পেয়েছে এবং পৃথিবীর সৌন্দর্য উপভোগ করছে, আমাদের চেহারা দেখেছে, যার কারণে আমার ছেলেটা এরকম শিশুর মতো আচরণ করছে। ছেলের বাবার এইসব কথা শোনার পর যারা এতক্ষণ হাসাহাসি করেছিল সবার চোখে পানি চলে আসলো এবং সবাই অনুতপ্ত হলো। প্রিয় দর্শক, আমরাও যে কোনো সময় যে কারো ব্যাপারে না জেনে না বুঝে শুধু কানে শুনে এবং দেখে হুটহাট যে কোনো মন্তব্য করে ফেলি, কিন্তু এর পিছনেও যে কোনো হৃদয় বিদারক ঘটনা থাকতে পারে তা আমরা কখনো খতিয়ে দেখি না বা জানার চেষ্টাও করি না। সুতরাং কখনো কারো ব্যাপারে না জেনে না বুঝে হুটহাট যে কোনো মন্তব্য করা থেকে বিরত থাকবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।